এক গ্রামে এক কৃষক বসবাস করত, যে তার গরু গাড়িতে করে সমস্ত শস্য বাড়ি নিয়ে যেত। একদিন সে এবং তার ভাই শস্য নিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ মাঝপথে কাদার মধ্যে তাদের গাড়ির চাকা আটকে যায়। সে অনেক চেষ্টা করলো, বলদগুলিকে চাবুক মারলো, তাও তারা একটুও এগাতে পারলো না এবং দুই ভাই খুব হতাশ হয়ে পড়ল। এরপর সে ভগবানকে স্মরণ করতে থাকলো। হনুমানজি তার বার্তা শুনতে পেলেন। তারপর হনুমানজি এক সাধুর বেশ ধারণ করলেন এবং তার কাছে এসে বললেন, আত্মপ্রচেষ্টা ও পরিশ্রমের দ্বারাই সাফল্য লাভ করা যায়, এর কোনো বিকল্প উপায় নেই। এই বলে সাধুটি সেই স্থান থেকে চলে গেলেন। তারপর ওই কৃষকটি নিজের কাঁধ লাগালো গাড়ির চাকাতে এবং চাকাটি তোলার চেষ্টা করলো। এইভাবে সেই চাষিটি তার কাজে সফল হলো এবং মহানন্দে বাড়ি ফিরতে রইল। তাই এই গল্প থেকে আমরা কী শিখতে পারি? আমরা শিখতে পারি আত্মবিশ্বাস ও পরিশ্রমের দ্বারাই সাফল্য লাভ করা সম্ভব। অর্থাৎ পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি।